ধৈর্য ধরে করতে হবে, একটু ধৈর্য ধরে।
হ্যাঁ, যেন ফুলে জল না লাগে। খুব সেন্ট। 10খানা বাট আছে এটা,
হ্যাঁ, 10খানা ফুল, 10খানা ফুল দেখে দেখা একটু ছবিটা উপরে বুঝতে পারছেন মানে
10খানা। 1 2 3 4 5 6 7 8 9, আর একটা আছে 9, এই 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 ভিতরে একটা আছে, এই যে 10খানা বাট আছে।
ওই ভেতরে।
এটাতে দুটো, এটাতে আছে 5টা। প্রচুর জল নষ্ট করছি, মানুষ জল পাচ্ছে না আর আমি জল নষ্ট করছি, কিছু করার নেই।
আজকে নমস্কার বন্ধুরা,
হুম হুম।
আপনাদের যেটা অর্কিড সম্বন্ধে দাদা দেখেছি, আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্কিডের জল, মানে জলটাই আসল জিনিস, কীভাবে জল দিতে হয়।
ভ্যান্ডার ক্ষেত্রে,
আর এই ভ্যানটা, মানে দাদা ভাইরা বলে দিন আপনি এই ভ্যানটা, হ্যাঁ সেই ব্যাপারটাই আপনাদের আজকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, vanda কিভাবে জল দিতে হয় সেই ব্যাপারটা নিয়ে।
আর অর্কিড এই যে দেখেছেন, অর্কিড এখানে যেদিকে তাকান এরকম ফুল আমি দেখিনি। আপনারা কোনো ভিডিওতে দেখেছেন কিনা, অন্যান্য চ্যানেলে দেখেছেন কিনা না, এখানে যে কোনো গাছে এরকম গাছ, এরকম ফুল আপনারা আসল দেখেছেন সন্দেহ আছে। শুধু আপনি দেখে নিন যে কটা গাছ আছে এখানে সেইটাই। এবার আপনাদের জল দেওয়ার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দাদাই বলে দেবে কীভাবে জল দিতে হয়। এবং এটা হচ্ছে ভ্যারান্ডার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে কতবার দিতে হয় বা কীভাবে দিতে হয় সেটা বলে দেবে। জল কীভাবে দেবেন, কেন দেবেন, কি জন্য দেবেন, দাদা সবটাই বলে দিচ্ছি। দাদা আপনি বলে দিন একটু।
জল vanda গাছে 80% রোদ্দুর চাই, এরকম রোদ্দুর ডাইরেক্ট, এরকম রোদ্দুর চাই। 20% যেন ডাইরেক্ট মানে রোদ্দুর মানে গার্ড হয়।
গার্ড, এই আমরা এটা দেখাচ্ছি, এই যে গার্ডটা দেখাচ্ছি,
হ্যাঁ,
আর একবার বলেন, যেহেতু প্লেন গিয়েছে আওয়াজটার জন্য, আর একবার বলেন।
বলছি এই গাছের জন্যে 80% রোদের দরকার।
ঠিক।
এদিকে দেখো এরকম
এরকম ক্লিয়ার লাইট থাকবে, ক্লিয়ার বলতে রোদ সমেত লাইট থাকবে। হ্যাঁ, যে এরকম না যে ছাওয়া আর পুরো লাইট, এরকম না, ডাইরেক্ট রোদ আসবে এরকম নেটের উপর দিয়ে, এরকম রোদ্দুর দরকার। আর জল তো আমি দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছেন আপনি।
হ্যাঁ, জল দেওয়াটা এরকম সবুজ হবে শিকড়, কমসে কম এক একটা গাছে 2 মিনিট করে ধরার নিয়ম, আমাদের সময় নেই তাই আমরা দিতে পারি না, কিন্তু 2 মিনিট করে প্রতি গাছে জল দিতে পারলে জলটা অনেকক্ষণ স্টে করে থাকে। এই তো। আর জল দেওয়ার দেখলেন এইভাবে জল দেবেন।
হ্যাঁ, আর একটা দাদা এদিকে দেখুন, এই যে, হ্যাঁ,
আর এই জল দেওয়ার এই গরমকালে 3বার দিতে পারলে ভালো, নাহলে দুবার তো দিতেই হবে, নাহলে ভ্যান্ডায় ফুল আসবে না। এরকম এরকম প্রতি বছরেই মানে বছরের মধ্যে দুবার তিনবার করে ফুল হবে। এই দেখুন একটা ফুল, আবার দেখুন বাড় এসে গেছে, যেটা কোনো গাছে আমরা দেখিনি। এই যে ফুল হয়েছে দেখুন, এই দেখুন বাড আসছে। আর এর খাওয়ার সম্বন্ধে সব ভিডিওতে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও, যার কাছে যেরকম আছে মোটামুটি দিন কুড়ি কুড়ি দিলেই ভালো। ইউরিয়া জাতীয় খাবার, নাইট্রোজেন, ইউরিয়া নাইট্রোজেন যেগুলোর মধ্যে আছে ফলিয়ার স্প্রে, ওটা অ্যাভয়েড করবেন। যখন কিনবেন দেখবেন পিছনে লেখাই থাকে যে ওটা কী দিয়ে তৈরি হয়েছে। ইউরিয়া যদি থাকে সেইটা না নেওয়াই ভালো। অনেক বলতে হবে ইউরিয়া খাবে না কেন, ইউরিয়া দিলে কী হবে।
অত বুঝতে পারবে না।
হ্যাঁ, এখন অনেক সময় আছে এগুলো, এসে কথা বললে বোঝালে কেউ শিখতে গেলে বলা যেতে পারে। আমরাও শিখেছি এরকম গিয়ে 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 নেট ঘেটে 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 আমরা এসেছি। কিন্তু এখন ভ্যান্ডার ক্ষেত্রে আমার যা অভিজ্ঞতা হয়েছে আমি ততটুকুই আপনাদের কাছে বললাম। আরও আছে অনেক কিছু আসতে হবে, এরকম ভিডিও দেখে গাছ শেখা যায় না, বই পড়ে গাছ নিজে হাতে মরবে গাছ, গাছ মরবে, গাছ কিছু গাছ মরবে, কিছু গাছ বাঁচবে, কেন মরলো নিজেকে স্টাডি করতে হবে, তাহলেই গাছ শেখা যাবে।
নিজেকে পরিচয় করো, যতই বলে দিই, যতই জেগে শিখিয়ে দিই, কিছু আর যেতে হবে।
হ্যাঁ না, নিজেকে শিখতে হবে কেন এই গাছটার কি হলো, এইটা কেন হলো, এইরকম ব্যাপার, আর কিছু না। গাছ খুব ভালো, এইটা খুব সেন্ট, খুব সেন্ট, এত সেন্ট।
মানে এখনো সেন্ট আছে ওখানে
সকালবেলা আর বিকেলবেলা প্রচুর সেন্ট। এই একটা আছে আর এইটা, এরকম, আর এই ফুল আসতেই থাকে, এরকম বাড, এই যে বাড, এই যে বাড বেরোচ্ছে, এই যে ফুল আছে, এই যে বাড বেরোচ্ছে। আজকে এই ভ্যানটা নিয়েই শুধু বলা হলো, অন্যদিন আবার কোনো সময় আমরা আসলে তখন ডেন্ড্রোবিয়াম।
আজকে। হ্যাঁ, আজকে শুধু vanda নিয়ে দেখুন, অন্যদিন আবার এইগুলো করে ডেন্ড্রোবিয়াম বা এটা
এই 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 রিঙ্কো স্টাইলগুলো একই type, vanda type,
vanda রিকোয়েস্টে লেখি।
vanda type. এই যে রিঙ্কো স্টাইলগুলো, এই যে রিঙ্কো স্টাইলগুলো এরকম জল দিতে হবে। এটা ভুলে গেলাম জল দিতে, জল দিতে হবে এক্ষুনি। হ্যাঁ, এরকম খুব সেন্টে, তিনটেই জল দেওয়া হয়নি, আমি জল দেবো এখনই।
এই তিনটে জল দেওয়া হয়নি কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এই রিকোয়েস্টের কতদিন থাকে এটা, এই ফুলটা?
এটা মাসখানিক থাকে, মাসখানিক।
এটা রিকোয়েস্টের আছে।
ভ্যানটা অনেক দিন থাকে।
আর আর এটা এটা কি?
এটা ক্যাটেলিয়া, এটা ক্যাটেলিয়া। এই ফুলটাও ভালো, ছোট, কিন্তু আমার বড় ফুল বেশি দিন থাকে না বলে আমার ভালো লাগে না। ক্যাটেলিয়া, এই একটা ক্যাটেলিয়া, এই যে বাড় আসছে, এইটাও ক্যাটেলিয়া।
এরও ক্যাটেলিয়া? আমি দেখি এই প্রথম দেখলাম এরকম ডেন্ড্রোবিয়ামের মতো।
না এটা ক্যাটেলিয়া, না এটা ক্যাটেলিয়া।
বাহ,
এইগুলো ক্যাটেলিয়া এটা। হ্যাঁ, ক্যাটেলিয়া ভালো লাগে না আমার, বড় ফুলের দেখতে বড়, কিন্তু আমার ভালো লাগে না। এগুলো অনেকদিন স্টে করে, প্রচুর হয়।
এটাও তাই।
হ্যাঁ, এটাও তাই। এটা না না, এগুলো ক্যাটেলিয়া, এগুলো ছোটো প্রজাতির গাছ, কিন্তু খুব ভালো হয়।
আমি এই ক্যাটেলিয়া কিন্তু এরকম দেখলাম, এই যে একদম ডেন্ড্রোবিয়াম।
এরকম
হ্যাঁ
একদম সবুজ হয়ে যাবে। হ্যাঁ, এটা একদম সবুজ হবে এরকম। পাতায় যেন জল না ঢোকে, কোনো খাওয়ার গাছের পাতার উপরে স্প্রে করবেন না, করলে খারাপ হবে। একটু জল পাতায় চলেই যায়, এটা অসুবিধা কিছু নেই, কিন্তু রোদ আছে শুকিয়ে নেবে, কিন্তু এইভাবে গাছের উপরে স্প্রে করা যাবে না। কমসে কম এক একটা গাছে 1.5 মিনিট করে ধরে রাখতে পারলে ভালো হয়, কিন্তু সময় হয় না তাই, কিন্তু 1.5 মিনিট করে জল দিলে ভালো হয়, 1.5 থেকে 2 মিনিট। পুরো শিকড় যেন ভেজে, দেখেছো তমালদা, এরকম জল দিতে হবে।
হ্যাঁ
কিন্তু তুমি এটা দিয়ে না দাও, এটা আমরা তাড়াতাড়ির জন্য অফিস যাব তাই এখন এটা দিয়ে দিই, না হলে ওই 16 লিটার স্প্রে দিয়েও তুমি কিন্তু জল এরকম টাইম লাগে, 16 লিটারের যে স্প্রে আছে সেইটা দিয়েও, ব্যাটারি স্প্রে সেটা দিয়েও দিতে পারো, কিন্তু ওইটাতে সময় লাগে অনেক, কিন্তু এতে জল অনেক ওয়েস্টেজ হয়, কিছু করার নেই।
হ্যাঁ, আমি এই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ভালো কিছু করতে গেলে তো আপনাকে সময় ব্যয়টা করতেই হবে, কিছু করার নেই।
ভালোর শেষ নেই পৃথিবীতে, ভালোর শেষ আছে কিছু?
হ্যাঁ
আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতায় আমি তাই বললাম।
দেখুন আপনার এই গাছগুলো যেরকম ফুল সেরকম গাছের চেহারা সেরকম সেরকম সব কটাই আছে, মানে একটা গাছকে কোনটাই আপনি খারাপ বলতে পারবেন না।
কিন্তু জল দিতেই হবে, শীতকালে হোক
হ্যাঁ হ্যাঁ
আর গরমকালে হোক জল আপনাকে দিতে হবে।
হ্যাঁ,
জল না দিলে, ভ্যান্ডায় জল না দিলে ফুল হবে না।
এবং এর হাওয়া থেকে শেকড়টা তো ঝুলে আছে টোটালটাই থাকে,
আর হ্যাঁ, আর 80% রোদ দরকার, 80% রোদ লাগবে এর জন্যে। সব থেকে বেশি রোদ লাগে ভ্যান্ডাতে।
মানে সূর্যের তাপটা ডাইরেক্ট পড়বে না, ঠিক এরকম পড়বে এই নেটের সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইরকমভাবে জল দিতে হবে, এরকম সবুজ হয়ে যাবে, এরকম সবুজ হবে, এরকম এখনো হয়নি। এই যে সাদা সাদা আছে, এই সাদা থাকবে না, এই সাদা থাকবে না, হ্যাঁ এই সবুজ হবে এরকম, এই যে সবুজ, এই যে সবুজ, এই যে এখনো হয়নি, খায়নি, এখনো জল খাবে।
এটা পুরো সবুজ। এই যে এই যে সবুজ হয়ে এসছে, এই হ্যাঁ, এই যে সবুজ হয়ে এসছে, এই যে সবুজ হয়ে এসছে।
এই যে একদম সবুজ হবে, এর এখনো সাদা আছে। এই যে সাদা সাদা যেটা আছে এটা থাকবে না, এই যে সাদা, এই যে এই সাদা থাকবে না, সবুজ হবে। এরকম লাল টিপ টিপ বেরোবে, এরকম এরকম লাল হবে।
এই যেমন এই গাছটা কি সুন্দর হয়ে গেছে, এই যে আগে দিয়েছি এই লাল টিপ হয়ে গেছে, এই সবুজ হয়ে গেছে, এই লাল টিপ। এবারে ওখানে ওইদিকে দেখাও,
দাঁড়াও দেখাও, এই দেখো একটা গাছে, এই যে এই ফুলটা প্রায় 5 মাস আছে, 4 মাস, 4 মাস আছে এই ফুলটা, আবার বাট বেরিয়েছে। এই দেখো বাট, এই যে বাট, 4 মাস আছে আবার।
অসাধারণ গন্ধ।
এটা খুব প্রচুর গন্ধ, এইটা গন্ধ আছে, এই পাশে একটা আছে, আমি দেখাচ্ছি, জল দিইনি।
হ্যাঁ,
এরকম জল দিতে হবে, জল না দিলে vanda হবে না। আমরা অফিস যাবো বলে এইটা দিয়ে দেবো, অনেক জল ওয়েস্টেজ হয়, কিন্তু কিছু করার নেই। যারা ফার্মে করে তারা ফকার দিয়ে দেয় জল, তাদের অটোমেটিক সিস্টেম।
পকা দিকে হলে উপর থেকে গাছের জল পড়ে যায়।
না না না, দিয়ে একটা আর একটা ডিপ, যারা ডিপে যেরকমভাবে জল দেয় ওরকমভাবে জল দেওয়া।
হ্যাঁ, ও নিচ থেকে দেয়।
হ্যাঁ, নিচ থেকে, নিচ থেকে জল। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও একটু জল দিয়ে ধরো। যেমন এই গাছটা এই কিছুদিন আগে বার্ড হয়ে গেছে, আবার ফুল এসেছে, আবার দেখুন এইখানে এই একটা বার্ড বেরোচ্ছে, এই একটা বার্ড, এই যে এই যে এই যে বার্ড, এরকম বার্ড বেরোতেই থাকবে। এই যে ফুল হয়ে গেল, এইটাও দেখুন এরকম, এই যে বার্ড বেরোচ্ছে, এই যে বার্ড, কটা বার্ড, একটা এদিকে একটা বার্ড আছে, এদিকে ঘোরালে এই যে বার্ড আছে, এই যে বার্ড বেরোচ্ছে। এ সারা বছরই ফুল দেয় vanda, সারা বছর। আমি এই ভ্যান্ডার বর্ষার সময় আমি এই রুট কেটে দিই, সব কোনো বইতেও পাইনি, ওরা বারণ করে, কিন্তু আমার জায়গা বুঝে তো আমাকে গাছ রাখতে হবে।
আর
আমি তো কেটে দিয়েছি, পুরো ন্যাড়া করে দিই গাছ। আমি এইখান থেকে কেটে দেবো বর্ষার সময়, এইখান থেকে কেটে দেবো, কেন আমার তো সানে লেগে যাচ্ছে না।
দাদা এখানে যদি চট বিছিয়ে রাখা হয় যে,
না না, ছাদ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
করতে পারলে ভালো হয়, নোংরা হয় প্রচন্ড,
হ্যাঁ আচ্ছা,
করতে পারলে ভালো, খারাপ নেই। আমি তো বর্ষার সময় এর মধ্যে ট্রে দিয়ে দিই নিচে, এই তোমার গরমের সময়, গরমের সময় জল দিয়ে দিই নিচে।
আমি আচ্ছা, হ্যাঁ না, এবার বস্তাটা এবার ভিজে থাকলো, যে পলিথিন দিয়ে করতে পারে, তাহলে ওটা থেকে কিছুটা মশলা থাকবে।
হ্যাঁ, ময়েশ্চারাইজার নেয়
এবার শেকড়টা যদি টাচ হয় তাহলে ওটা কিছু অসুবিধা হবে না।
না, আমি তো গামলা দিয়ে দেবো, আমার কাছে সেই প্লেট আছে পাতলা পাতলা, 1 ইঞ্চি প্লেট আছে বড় বড়, ওই যে, হ্যাঁ আমি ওই জোগাড় করে রেখেছি ব্যাটারি, যে ইনভার্টারের যে ব্যাটারি আছে না, ব্যাটারি রাখে, তার যে ইটা আছে মানে খাঁচাটা, সেই খাঁচার উপরে পিঠে আমি দেখাচ্ছি, আমি এগুলো সব নিচে গরমের সময় দিয়ে দেবো।
হুম, ওই জলটা মধ্যে পড়লো, আবার ওটা কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন আপনি তো দুবারে বেশি জল দিতে পারেন না মনে হয়।
না আমি একবার দিই, আর বিকালবেলা ওয়াইফ দেয়।
আচ্ছা,
তিনবার দিতে পারলে আরো ভালো গরমের সময়।
গরমের সময় বিশেষ করে ভ্যানটা জল।
ভ্যান্ডায় তিনবার জল দিতেই হবে, জল না দিলে vanda হবে না। আর রোদ চাই, শুধু জল দিলাম আর রোদ পড়ছে না, হবে না। এরকম সবুজ হবে। সরে যাও দাদা, সরে যাও। এরকম যেন পাতায় না জল যায়। এই রিঙ্কো স্টাইলটা নতুন আনা হয়েছে,
এটা হোয়াইট না, যেটা আমাকে একটা দিলেন তাই,
এটা হোয়াইট। হ্যাঁ আপনাকে তোমাকে একটা দিলাম। এরকম জল দিতে হবে, জল না দিলে vanda বা রিঙ্কো স্টাইল হবে না।
যেহেতু এর ওপেন শেকড় একদম, কোনো মিডিয়া নেই।
হ্যাঁ ওপেন সেটা না।
একটা কথা বলে রাখি, এই পাতার ভেতর জল যদি ঢুকে যায় তাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে, যদি জল পড়ে যায় তাহলে একটু কাত করে জলটাকে ফেলে দেয়।
হ্যাঁ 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 কাত করলে হবে না, তখন তো গাছ বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ও এখন ছোট জায়গায় বলছি, কিন্তু চেষ্টা করবেন সবাই এই পাতার ভেতর জলটা না ঢোকে,
ওইসব বলো না, না এই এরকম জল না ঢোকে। তুমি ওই পংসটা আনো, পংসটা আনো, ওই যে পংস, ওই যে পংস, ওই যে পংসের ওটা, হ্যাঁ ওটা আনো, হ্যাঁ এটা আনো, এটা নিয়ে আসো আমার কাছে।
এইটা
এই এরকমভাবে এইভাবে দিয়ে এইভাবে জলটাকে চুকে নিতে হবে, এইভাবে এই জলটাকে তুলে নিতে হবে, এইভাবে ঢুকিয়ে দেবে। টপ উল্টানোর সময় সম্ভব তো না।
সমস্যা। হ্যাঁ, এটা জলের ব্যাপারটা খেয়াল রাখতে হবে,
হ্যাঁ এইভাবে দিয়ে, হ্যাঁ জলের ব্যাপারটা যেন খুব, আর কিছুই না।
খেয়াল রাখতে হবে।
অর্কিড করা খুব সহজ, কিন্তু একটু পদ্ধতি জেনে নিলেই অর্কিড করা যায়। সবচেয়ে বড় কথা অর্কিড মাটি লাগে না,
এই আমরা যেটা চেষ্টা করছি একদম হাতে ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, লোকের একটা ভীতি থাকে তো সেটার জন্য আর কি।
এরকম সবুজ হবে, হোয়াইট হবে, কিন্তু গাছের রুট নেই, এনেছি, রুট হয়ে, হ্যাঁ রুট হয়ে যাবে।
হ্যাঁ, একটু সময় লাগবে। হ্যাঁ
এই যে রিঙ্কো স্টাইলে দুটো বার্ড আসছে, এই যে দুটো বার্ড, একটা আর দুটো,
হ্যাঁ, বাংলাদেশে রিঙ্গো স্টাইল, এই রিঙ্গো স্টাইল বলতে এই পর্যায়ে দেখে নিন, এটা এই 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 এইটা এরকম যেটা ওঠে, এটা এই পদ্ধতির কাজ ওঠে ছোট, তো ওই ছোট কাজ হবে।
হ্যাঁ এই প্রজাতির গাছ এগুলো। এটা পিঙ্ক, এটা পিঙ্ক। দাঁড়া, প্রচুর জল।
এবারে আপনি দেখিয়ে দিন, এই গাছগুলোকে শেকড়টা এই সবুজ হয়ে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই চলো এবারে ওই দেখাচ্ছি।
এরকম জল দিতে হবে, এরকম দুপাশ দিয়েই এরকম জল দিতে হবে। এরকম জল দিলে এরকম সবুজ হবে। তারপরে জল চাই, একবেলা তো এরকম ভাবে জল ভেজাতেই হবে, কাজটা নেই, এরকম জল দিতে হবে। এরকম সবুজ হবে, এরকম সবুজ, এরকম টিপটিপ হবে, এরকম সবুজ হবে। দেখা যাচ্ছে সবুজ?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
একদম দুপাশেই ভালো করে ভেজাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই হলো জল দেওয়ার ভ্যান্ডার নিয়ম। জল আর 80% তোমার রোদ্দুর
হ্যাঁ দেখেছে,
ভ্যান্ডার ক্ষেত্রে।
আচ্ছা দাদা।
এই যখন গাছে ফুল থাকবে তখন এইভাবে যেন ফুলে জল না লাগে, হ্যাঁ, সেইভাবে জল দিতে হবে, কিন্তু ভিজবে, পুরো টবটাকেই ভেজাতে হবে। এই খুব মোটা শিকড়, এর মিডিয়াও মোটা মোটা মিডিয়া দিতে হয়, পাতলা ডেন্ড্রোবিয়ামের মতন ফিটিং করলে এটা হবে না।
মানে বড় বড় টুকরো রাখতে হবে একটু।
বড় বড় টুকরো, যেন শিকড়টাও তো অনেক মোটা না,
হ্যাঁ, আবার হাওয়া খেলবে।
হাওয়া খেলবে। তবে
এটা শেকড় দেখে নিন, ওদের যেমন ধরে নিয়েছে তাকে দেখিয়ে দিন একটু।
এই
টপটায়
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে টাইম লাগবে, অনেক টাইম লাগে, আর পারা যাচ্ছে না এগুলো নিয়ে, ছাড়াও যাচ্ছে না, পারাও যাচ্ছে না।
আমি ছাড়তে পারবেন না,
এরকমভাবে ভেজাতে হবে কমসে কম 2 মিনিট, তবে এর টানবে।
একটু ধৈর্য ধরে করতে হবে, একটু ধৈর্য ধরে।
হ্যাঁ, যেন ফুলে জল না লাগে। খুব সেন্ট, 10খানা বাট আছে এটা,
হ্যাঁ, 10খানা ফুল, 10খানা ফুল দেখে দেখা একটু ছবিটা উপরে, বুঝলেন জান মানে
10খানা। 1 2 3 4 5 6 7 8 9, আর একটা আছে 9, এই যে ভিতরে একটা আছে, এই যে 10, 10খানা বাট আছে।
ওই ভেতরে
এটাতে দুটো, এটাতে আছে 5টা। প্রচুর জল নষ্ট করছি, মানুষ জল পাচ্ছে না আর আমি জল নষ্ট করছি, কিছু করার নেই।
আচ্ছা, আর একটু জানতে চাইছি, কেউ যদি বৃষ্টির জলটাকে ধরে নিয়ে ব্যবহার করে, করতে পারে?
খুব ভালো হয়, খুব ভালো হয়, সম্ভব না।
আচ্ছা,
অনেকেই বলে সারা বছর বৃষ্টির জল, কিন্তু খাওয়ার দিন যেদিনকে খাবার দেবেন সেদিনকে যদি ডিস্টিল ওয়াটার বা বৃষ্টির জল থাকে সেইটা গুলিয়ে খাবার দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
বৃষ্টির জলের মধ্যে আপনি খাবার গুলে নিলেন। এ অনেক বলতে হবে, টিডিএস দেখতে হবে, মোটামুটি এইভাবে করলেই ভালো হবে। সম্ভব হয় না, কে একটু রাখবে সারা বছরের জন্য জল
দেখুন, একসঙ্গে তো এতগুলো ভ্যারাইটি তো সবকিছু পরিচর্যা বলা সম্ভব না, আর উচিত না।
পরিচয়। বিভিন্ন ঋতুতে বিভিন্ন যেরকম মানুষ ভালোবাসে খেতে, শীতের সময় একটু বিরিয়ানি খাবো, গরমের সময় শুক্তো খাবো, সেরকমই গাছও সেরকম বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম খাবার খায়,
এটা করলে আর ভালো হয়, গতানুগতিক না করার এরকম করা ভালো হয়।
এটা ভালো হয়। এইটাই করলেই ভালো সব থেকে। এখন গরিবের ছেলেরা তারা কি আর পাচ্ছে সব রকম সব ঋতুতে ফেনা ভাত খেয়ে আছে, সেরকম কুড়ি কুড়ি বেস্ট।
হ্যাঁ,
কিন্তু ভালো কোম্পানির নিতে হবে, যেটা ইউরিয়া ছাড়া। এতক্ষণ লাগে জল দিতে একটা গাছ। তখন এই পাশটা ভেজে নিই, এই পাশটা ভেজে নিই, সবুজ হয়নি।
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে ভেজাতে হবে আস্তে করে।
ফুল আছে তো এখন, এই কারণ।
হ্যাঁ, আর ধৈর্য ধরে করতে হবে।
হ্যাঁ ফুল আছে, ফুল থাকলে তো ফুলে জল পড়লে ফুলটা নষ্ট হয়ে যাবে।